আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবারই মঙ্গল কামনা করে শুরু করছি আমার নতুন দিনের নতুন একটি ব্লগ। আশা করছি পুরোটা সময় জুড়ে সাথেই থাকবেন। আর এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগের শুরুতেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করছি সামুদ্রিক কাইক্কা মাছ। কাইক্কা মাছ কারা কারা খেয়েছেন বা ভালো লাগে চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আমার পুরো ভিডিওটি দেখার পরে কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তবে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখতে পারেন, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমার মেয়ের এই ভিডিওটা যখন করা তখন প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তো সেই সময় ওর নাকি গরমে অনেক বেশি ঠান্ডা লাগছে। তো আমি ওকে শাওয়ার করিয়ে দিয়ে গিয়েছি। কিছুক্ষণ পরে এসে দেখি যে ও পাতলা কম্বল গায়ে দিয়ে এভাবে বসে আছে, তাই একটু ক্যাপচার করে নিয়েছি। আর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেছি, আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হলো একটা লবণ রাখার জন্য একটা জার নিয়েছি প্লাস্টিকের, RFL থেকে নেওয়া। তো জারটা আমার এই মুহূর্তে খুবই দরকার ছিল। আর আমার বাবা বলছিল যে এত কিছু কেনাকাটা করো তারপরেও কেনাকাটা শেষ হয় না। তো লবণ রাখার জন্য এই টাইপের একটা জার আমার দরকার ছিল, তাই একটা নিয়ে নিয়েছি। পাশাপাশি ফার্নিচার ফার্নিচারের ডিজাইনগুলো যেখানে রয়েছে বা যেখানে হাত পৌঁছায় না সেই সব জায়গা পরিষ্কার করার জন্য এই ধরনের একটা ব্রাশ আমার দরকার ছিল।
মানে রং করার ব্রাশ বা তুলি, এইটা কেনা হয়েছে। পাশাপাশি এইটা আমি গিফট পেয়েছি গুঁড়ো দুধের সাথে। তো এই জারটা আমার পছন্দ হয়েছে। গুঁড়ো দুধটা যাই হোক না কেন ওইটা দেখার আর মানে চিন্তা ভাবনা করি নেই। এই জারটা শুধুমাত্র পছন্দ হয়েছে বলেই এই গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি। আর এই টাইপের জারগুলো রাখার জন্য বেশি একটা জায়গা দরকার হয় না। আমি অনলাইনে অনেক দেখেছি, কিনবো কিনবো করে কেনা হয়নি বা সেরকমভাবে দরকার হয়নি, তো ফ্রি পেয়েছি তাই কিনে নিয়েছি। মানে জারটার জন্যই আর কি গুঁড়ো দুধটা কেনা হয়েছে। তো কেমন হয়েছে আপনারা চাইলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। এরপরে যেটা আমি শেয়ার করছি সেটা হলো একটা মিনি ওয়ারড্রোব প্লাস্টিকের আরএফএলের, আমার মেয়ের জন্য কেনা হয়েছে। ও আমার বড় বোনের বাসায় দেখেছে অর্নামেন্টস রাখার একটা, এর চেয়ে বড় একটা এই মিনি ওয়ারড্রোব বা বক্স বা জুয়েলারি বক্স যাই বলি না কেন, এখন আমার মেয়ের এটা লাগবেই। তো ওর জন্য কিনেছি এটা RFL থেকে। তো ওর জন্য খুবই এটা পারফেক্ট হয়েছে, কিন্তু সে এটা না, এর যে বড়টা ডিমান্ড করছে বা সেরকম কিছুই তার দরকার, এটাতে তার নাকি হবে না। তো কেনার পরেই অনেক কিছু বোঝানো হয়েছে ওকে যে এটাই তোমার জন্য ঠিক আছে বা আরও কিনে দিব বড়টা পরে। এরপরে তার সাজুগুজু যা আছে অর্নামেন্টস যে যেখানে যেটা পেয়েছে কিনা এর মধ্যে রেখে দিয়েছে। তো এই মিনি ওয়ার্ডরোব বা অর্নামেন্টস রাখার বক্সটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর কার কার বাসায় এই ধরনের মিনি অর্নামেন্টস রাখার বক্সগুলো আছে জানাতে পারেন চাইলে। পাশাপাশি আমি ঝাড়ু কিনেছি, ঘর ঝাড়ু। তো ঘর ঝাড়ুগুলো বেশি দিন আসলে লাস্টিং করে না, এগুলোর একটা ব্যবস্থা নিতে হবে যেন বেশি দিন যায়, সেই কিছু একটা করতে হবে। তো ঝাড়ু কেনার পরে যে কাজটা করে নেই আমি, ঝাড়ু কেনার পরে এই কাজটা যদি না করা হয় তবে ঘর কিন্তু আরও বেশি নোংরা হয়। আমার মনে হয় কম বেশি সব আপুরাই জানেন, যারা নতুন গৃহিণী আছেন অথবা সংসার জীবন প্রথম শুরু করেছেন তাদের কাছে হয়তোবা এই কাজটা বা এই ট্রিক্সটা আপনাদের কাজে লাগতে পারে। সেটা হলো ঝাড়ু কেনার পরে এভাবে চিরুনি দিয়ে যদি ঝাড়ুটা এরকম করে যদি আঁচড়ানো যায় তাহলে এই ঝাড়ুর যে ময়লাটা রয়েছে সেটা বের হয়ে যায়। এতে করে কিন্তু আর নতুন ঝাড়ু যখন মানে প্রথম অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া হয় তখন দেখা যায় যে ময়লাটা মানে ঝাড়ু দিলে তো আসলে রুম পরিষ্কার হয়, তো তখন ময়লা আরও বেশি হয়, ঝাড়ু থেকে যে ময়লাগুলা বের হয় তাতে আরও বেশি নোংরা হয়। তো নতুন ঝাড়ু কেনার পরে এই কাজটা করে নিলে তাতে করে কিন্তু ঘর আর নোংরা হয় না, মানে প্রথম দু একদিন। যারা নতুন গৃহিণী আছেন তারা চাইলে এই কাজটা করে নিতে পারেন, আর যারা পুরাতন গৃহিণী আপুরা আছেন তারা তো কম বেশি সবাই জানেন, তাদের তো আর জানার বা শেখার মতো কিছু নাই। নতুনদের জন্যই বলছি, আমি সবসময় এই কাজটা করে নেই, এতে করে আমার ঘর ঝাড়ু দিতে সুবিধা হয়, আর নতুন অবস্থায় ঝাড়ু থেকে এই ময়লাগুলো আর বের হয় না। হয়তোবা আপনাদের কারো কারো এই ট্রিক্সটা কাজে লাগলেও লাগতে পারে। লাস্ট যে জিনিসটা কেনা হয়েছে সেটা এই মুহূর্তের জন্য খুবই দরকারি একটা জিনিস, আর সেটা হলো রেইনকোট আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেহেতু এখন স্কুলে যায়, আর স্কুল টাইমে বা ফেরার সময় যদি বৃষ্টি, ঝুম বৃষ্টি হয়, বিশেষ করে যাওয়ার সময়, তখন তো একদম ছাতাতেও কাজ হবে না ঝড়ো বৃষ্টি হলে। তাই আগে থেকেই একটা রেইনকোট কিনে নিয়েছি। এরই মধ্যে একদিন সকালে বৃষ্টির জন্য স্কুল মিস গিয়েছে অলরেডি, তো সেই কাজ যেন না হয় তাই একটা রেইনকোট কিনে নিয়েছি। তবে আমার মেয়ের পছন্দ শুধু পিঙ্ক কালার আর পিঙ্ক কালার। পিঙ্ক কালার অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি। আর আরেকটা পছন্দ হয়েছিল, সেটা দামে মানে আমাদের সাথে পোষাচ্ছিল না, তাই আর সেটা নেওয়া হয়নি, এটা নিয়েছি। আর আমার মেয়ের এই কালারটা খুব একটা পছন্দ হয়নি, সে বলছে পিঙ্ক কালার আর কেন হয়নি, পিঙ্ক কালার ছাড়া আমি নিব না। তো প্রথমবার কিনেছি আমার মেয়ের জন্য, দেখা যাক কতটুকু কি ব্যবহার করতে পারি। তো ভিডিওটার শেষ পর্যায়ে চলে এসেছি। যাওয়ার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।